কি বলবো, একদম সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি আজকে তোমার বাড়িতেই আছি, আর বাড়িতে আছি, আর বাড়িতে সবাই এসছে আজকে। এসছে বলতে দিদি এসছে, হ্যাঁ এই দেখতে পাচ্ছ জামাইবাবু এসছে, ভাগ্নি, সবাই আছে।
বলে খাবো না খাবো না।
তো মা সকালবেলা স্নান করে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তাই প্রসাদ দিল, প্রসাদ খেয়ে নিলাম। তো আমাদের আজকে সকালবেলায় জল খাবারটা হবে সেটা নিয়ে আজকের ব্লগটা থাকছে। এবার তোমরা বলতে পারো জল খাবারে আবার কি ব্লগ হতে পারে। জল খাবারের আজকে একটা রেয়ার খাবার হবে। রেয়ার বলতে যেটা আমাদের Murshidabad এর ভাষায় বলা হয় কলাইয়ের রুটি। তো আজকে কালাইয়ের হাত পাকা রুটির ভিডিওটা তোমাদেরকে দেখাতে চলেছি, কিভাবে মা তৈরি করছে আর রুটিটা কি দিয়ে খাচ্ছি সেটাও একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার, সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো এই দেখতে পাচ্ছ এখানে তোমার কলাইয়ের যে ময়দাটা আছে, মানে রুটির জন্য যে ময়দাটা হবে মিক্সচার, সেটাই এই ময়দায় আছে। এই ময়দায় কি কি আছে মা? হ্যাঁ,
চাল, গম, কলাই,
আর মানে পরিমাণ মতো সব কিছু আছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, চাল, গম, কলাই সব কিছু আছে। আর দেখতে পাচ্ছ একটু কালো কালো, হ্যাঁ, কারণ কলাই আছে তো সে কারণে একটু কালো কালোর ভাবটা আছে। এটাকে প্রথমে চেলে নিচ্ছে, কারণ ফ্রেশ করে নিতে হবে আগে ময়দাটা। আর এই তোমার আখাই হবে, আমাদের গ্রামের যেই রীতিতে হয় উনুনে হবে, উনুনে আমরা আখাই বলি।
আখানা উনুন
তো দেখতে পেলে মা এখন তোমার সব চালাচালি করছে। এবার ওটাকে ছানা হবে, মানে ওটাকে গোটা করা হবে। আর তার সাথে যেটাতে করা হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মাটির চাটু। এটা আমি আমাদের কুমোরপাড়া থেকে কিনে নিয়ে এসেছিলাম, 25 টাকা দাম নিয়েছে, নতুন একটা চাটু, মাটির তৈরি কিন্তু। হ্যাঁ, তো মাটির জিনিসে খাওয়ার একটা অনন্যই স্বাদ থাকে, একটা দারুণ লাগে খেতে। হ্যাঁ, সে কারণে মাটির তৈরি এই জিনিসটাতেই রান্না করা হবে, মানে রুটিটা করা হবে এক কথায়। দেখতে পাচ্ছ পাটকাঠি দিয়ে ভাঙছে। হ্যাঁ,
বুঁদাওয়ালাটা চিড়ালি দিয়ে যাবে দেখেন কাঠ
এলে এটা লিয়ে এটা।
না, ও এরকম এরকম করিস না, সামনে দেখেছে বলছি এখনকার মেয়েরা
মানে সকালবেলা যদি দুধ আনতে যায়, সাইকেল নিয়ে দুধ আনতে যাবে।
তাহলে কেন করে মুছু মুছু কর, তাহলে উঠবে ভালো মেয়েরা। তলাতে
দেখতে পাচ্ছ চাটুটাকে, নতুন চাটু তো, তাই একটু
ওপরটা তো
একটু তেল দিতে হয়।
হ্যাঁ একটু ঠিকঠাক করে নিতে হয়, কারণ
ফাটটিস ফুটটিস কমারের মাথা ফাটটিস বলে না,
কি বলে কি বলে কি বলে মা?
কিছু বলে না।
ফাট্টিস বলছে ওই চাটুটা যখন চাপায়, এটা গ্রাম বাংলার প্রবাদ বাক্য একটা। রুটির প্রয়োজন মতো ময়দাটা নিয়ে নেওয়া হয়েছে, হ্যাঁ, এবং এটা এখন rutitoiri হবে মানে। আর এটা আমরা যে সাদা রুটি খাই সে সাদা রুটির মতো নয়, কারণ অনেকটা আকারে বড় হয়, হ্যাঁ মোটাও হবে।
মোটা হয়।
এই দেখো এবার এর প্রসেসিং কাজ, আসল কাজ শুরু হলো দুই হাতে। বারবার হাতে হাতে জল নিয়ে, হ্যাঁ এটা একদম সমান করে চারিদিকটা, হ্যাঁ চাপ দিতে হবে। আর অটোমেটিক চাপ দিলে যারা জানে এক কথায়, তারা অটোমেটিক রুটিটা বড় হবে। হ্যাঁ চারিদিক যেন সমান করে হয়, দেখতে পাচ্ছ সেইভাবে করা হচ্ছে।
আচ্ছা, এটা তুলে দিলাম।
হ্যাঁ এটা ব্রহ্মাকে দিয়ে দে, ব্রহ্মাকে, ব্রহ্মাকে দিয়ে দে। হ্যাঁ
ভালো করে রাখবা। আস্তে আস্তে হোক, খুব জাল দিস না।
এই দেখো বসিয়ে দেওয়া হলো রুটি। হ্যাঁ তো দেখতে পাচ্ছ রুটি এখন তৈরি হচ্ছে আস্তে আস্তে। আর এই যে তোমার মাটির এই যে এটাতে করা হচ্ছে মাটির উনুনে আর মাটির চাটু যেটাকে বলছে, হ্যাঁ তো এই প্রসেসটাতে যদি করো তাহলে সত্যি কথা বলছি এক অনন্য স্বাদ হবে, অনন্য একটা টেস্ট হবে, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস আছে, আমরা যদি গ্যাসে করি তাহলে সেই টেস্ট সেই স্বাদ কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ চাটু যদি আমরা অ্যালুমিনিয়ামের করি কিংবা স্টিলের করি তাহলেও সেই স্বাদ পাওয়া যাবে না, একমাত্র মাটিরটাতেই করতে হবে। আর আমরা এই রুটি মানে তোমার কলাই রুটির সময় এই চাটুটা ইউজ করি। হ্যাঁ দেখতে পাচ্ছ রুটিটা কেমন ফুলছে। হ্যাঁ এই রুটি ফুলাটাও একটা ব্যাপার আছে, কারণ রুটি শুধু করলেই হয় না, রুটিটা কতটা ফুলছে না ফুলছে সেটার দিকেও একটা খেয়াল রাখতে হয়। তো রুটিটা অবশ্যই ফুলবে, এইভাবে তৈরি করতে হবে। তো এটাই বলবো যে যারা তোমরা বাড়িতে ট্রাই করবে তারা অবশ্যই দেখবা যাতে উনুন করে, মানে কাঠে লকড়িতে একটা হয়, খড়িতে এটা করে। আর মাটির চাটু বেশি দাম নয়, 25 টাকা।
ওই পেঁয়াজ কয় পেঁয়াজ ওখানে লাগবে, তোর বাবা বাক্সের উপর শুয়েছে।
মানে এর স্বাদটা এক কথায় আমি এটাই বলবো যে এর স্বাদটা আলটিমেটলি উপভোগ করতে হবে তো, এর স্বাদটা বুঝতে হবে তো। তো এর স্বাদ বুঝতে গেলে এই উপকরণগুলো তোমাকে একটু কষ্ট করে জোগাড় করে নিতে হবে। দেখতে পাচ্ছ মাটির চাটু, হ্যাঁ কাঠ আছে, পাটকাঠি আছে, একদম মানে প্রাকৃতিক উপায়, তো এক অনন্যই স্বাদ হবে, ঠিক আছে। আর এবার ওটাকে কি দিয়ে খাবো সেটারই প্রসেসিং দিদি এখন করবে, তো সেটা তোমাদেরকে দেখাই সেটা কি কি থাকছে সেটার মধ্যে।
যাই হোক, আর এখন রুটিটা যেটা দিয়ে খাবো তোমার, মানে যে চাটটা দরকার, সেই চাটের কাজটা চলছে। ওই যে দেখো দিদি দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটছে, হ্যাঁ এই যে পেঁয়াজ কাটছে। আর পেঁয়াজের সঙ্গে দেওয়া থাকবে তোমার কাঁচা লঙ্কা, নুন আর রসুন।
রসুন, রসুন খাবি? রসুনও দেয় অনেকে।
হ্যাঁ, তো তোমরা কাঁচা রসুন হালকা করে বেটে, মানে পুরো বেটে নয়, হালকা করে বেটে নিতে পারো ওই মিক্সচারটার সাথে, তাহলে আর একটু টেস্ট বেড়ে যাবে।
ছোট পেঁয়াজ যেগুলো ধর পেঁয়াজ হয়
তো কি কি হলো তোমার, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আর নুন, এগুলোকে সব কিছু একসঙ্গে এই যে পাটাটা দেখতে পাচ্ছ, এই পাটায় বাটতে হবে, কিন্তু মিক্সিতে বাটলে কিন্তু টেস্ট কমে যাবে, আবারও বলছি।
একটু করে বাটা গেছে, সন্তুকে দিয়ে দেখা দিচ্ছি, সবটা বাটতে দেরি হবে,
হ্যাঁ, সবসময় একদম নর্মাল যেগুলো আমরা গ্রাম বাংলা ইউজ করি সেগুলো ইউজ করলেই এর স্বাদ অটোমেটিক বাড়বে।
ভাত খেতে পারবে, এমনি তো খাওয়া খেয়ে নেবে।
তো দেখতে পাচ্ছ এখন পেঁয়াজ কাটছে, হ্যাঁ, আর মা এই যে বারবার এটাকে উল্টে পাল্টে চারিদিকে, হ্যাঁ, রুটিটাকে ঠিকভাবে তৈরি করে নিচ্ছে। আর অলরেডি একটা রুটি নেমে গেল। হ্যাঁ, যাই হোক, দেখতে পাচ্ছ সব কিছু রেডি করা হলো এবার।
ওইটা দাও তো, নাকাটা দাও তো।
হ্যাঁ, সব কিছু রেডি করে নেওয়া হলো। আর এইখানে আছে তোমার দেখতে পাচ্ছ পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছ রসুন, কাঁচা লঙ্কা, এগুলোকে এখন পাটায় বাটা হবে। হুম হুম
একটু নুন দিয়ে তাহলে তাড়াতাড়ি মাখবে।
লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হলো, দেখতে পাচ্ছ।
roti, কলাই roti, কলাই roti করো হাতে এমনি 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 করে করো, তাই করছিল,
একদম চাট তৈরি করা হচ্ছে এক কথায়, যেটাকে বলছে চাট।
ওই জন্য পারিও না।
তো অলরেডি রুটি দেখো চলে এসছে খাওয়ার জায়গায়। হ্যাঁ, এবার সবাইকে খাওয়ার জন্যে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
এই এসো।
আসেন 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 জামাই আসেন। জামাইয়ের জন্য স্পেশাল ভাবে মা তৈরি করেছে। হ্যাঁ, এখন কেমন আছে বল?
খারাপ, ভালো,
হ্যালো,
ফ্যান্টাস্টিক।
নাইস।
আমাদেরটা তো দারুণ লাগে। লবণ তেল দিয়েছিস?
সব দেওয়া আছে, সব A to Z। জামাই বলেন কেমন লাগছে?
হ্যাঁ, ফোনটা রাখো,
সুন্দর সুন্দর,
হ্যাঁ,
আমার সুন্দর চারা দরকার নেই।
আপনি সেদিন বললেন যে শীতও সুন্দর লাগছে, ঠান্ডাও সুন্দর লাগছে, সবকিছু কি সুন্দর? হ্যাঁ,
উপভোগ করতে পারলে সুন্দর।
আচ্ছা, তো এবার খাওয়া দাওয়া করবো আমরা। তো উপভোগ করতে পারলেই সুন্দর, সত্যি। যে কোনো খাবারকে ভোগ নয়, উপভোগ করো সকলে, উপভোগ করলে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। অলরেডি সবাই দেখতে পাচ্ছ একদম আয়েস করে খাচ্ছে, তো দেখতে পাচ্ছ, হ্যাঁ একদম।
খুলি।
গরুটা তাড়াতাড়ি ধরে দিস না।
ও কি বলবো, একদম সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন?
ভালো খারাপ আলাদা।
তাহলে?
দূর থেকে দেখে বেগুন পোড়া লাগছে।
আচ্ছা, সবাই বলছে যে ভালো খারাপ আলাদা, দূর থেকে এই চাটটাকে মানে পেঁয়াজ লঙ্কা রসুনের চাটটাকে বলছে বেগুন পোড়া লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে এই যে চাটটা কি বেগুন পোড়ার মতো লাগছে?
এই পিঠা।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
বাবু আর একটা নিবি? আর একটা সপ্তাহ।
কেমন রে?
হ্যাঁ, ওটা বলছি না, আমার সময় আর এক
আবার এক সপ্তাহ।
যাই হোক ওরা আর দেখতে পাচ্ছ অবশেষে মা এখন খেতে বসেছে।
সপ্তাহ।
হ্যাঁ,
বসে আছে।
কেমন লাগছে মা পেঁয়াজ বাটা? ভালো?
ঝাল।
তো যাই হোক, এই ছিল আজকে তোমার কালাইয়ের রুটি খাওয়ার প্রসেস, কালাইয়ের rutitoiri আর কালাইয়ের রুটি খাওয়ার প্রসেস পুরোটাই তোমাদেরকে দেখালাম। তো সবাইকে বলবো যে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, আর সকলে জানাও কেমন হলো পুরো প্রসেসিংটা, খাওয়া দাওয়াটা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল, দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণ পর্যন্ত চলো টাটা।